রাধে রাধে বন্ধুরা, আমার গোপু আর রানীমার সাজুগুজু নিয়ে চলে এলাম, তাও আবার জন্মাষ্টমীর। আমার গোপু কিন্তু ধুতি পরেছে আর আমার রানীমা একদম ঘাগরা চোলি পরেছে। তাদের শো স্টপার ড্রেস বলেছিলাম না, এটাই তাদের জন্য স্পেশালভাবে বানিয়েছি। জন্মদিন যে, জন্মদিনের একটু স্পেশাল না হলে হয় কি করে, একটু নতুন একটু অন্যরকম। তাই গোপাল আর রানীমাই বা বাদ যায় কেন, আমার সন্তান যে তারা দুজনও, তাই তাদের জন্য এত কিছু নতুনভাবে ভালোভাবে আয়োজন করা। তবে শুধু আমি নয়, যাদের কাছে গোপাল আছে তারাও ঠিক এইভাবেই গোপাল আর তাদের রানীমা যদি থাকে তাদের এভাবেই সেবা দেন। যাই হোক, সাজুগুজু মোটামুটি শেষের পথে, এবার ভোগের পালা। তার আগে আপনারা বলুন কেমন লাগছে আমার গোপাল আর রানীমাকে, সুন্দর না একদম? আর এই হচ্ছে তাদের ভোগ। এই কেকটি এক মাসিমণি তাদের বানিয়ে দিয়েছে জন্মদিন উপলক্ষে, তাই। আর প্রথম মধু খাওয়ানো, কারণ বাচ্চা যখন জন্ম হয় প্রথম মধু খায়, তাই প্রথম তাদেরকে মধু ভোগে লাগালাম, তারপরে কেক। এই হলো আমার গোপু আর রানীমার জন্মদিন পালন। দেখাবো নেক্সট ভিডিওয়। রাধে রাধে।